আজকে আমাদের যে টোপটি আমরা তৈরি করেছি দেখুন, সেই টোপের আজকে রেজাল্ট। হ্যাঁ বন্ধুরা, আজকে যে টোপটা আমরা আপনাদের দেখালাম এই টোপের ফার্স্ট টোপের মাছ দেখুন। দেখুন বন্ধুরা, আজকে নতুন আর একটি টোপ তৈরি করা শুরু হয়ে গেল আমাদের। এখন এর ভিতরে আমরা যে যে জিনিসগুলো দেব সেই জিনিসগুলো একটু ফলো করেন। আর যে টোপ বানাতে চলেছি এই টোপ অবশ্যই আপনারাও বানাবেন। দেখুন কি কি জিনিস দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে নারকেল ডাঁশ আমরা নিয়ে এসেছি, অবশ্যই এটা দেওয়া দরকার। রুই মাছ থাকলে নারকেল ডাঁশ লাগবে আপনাদের। এই যে দেখুন, হ্যাঁ বাস আর একটু দাও। হ্যাঁ এই যে নারকেল ডাঁশ আমরা দিয়ে দিলাম, বেশি দেবো না, এখানে পাউরুটি গুঁড়া আছে, সব জিনিস সমান মতন দিতে হবে বন্ধুরা। এখন এটা নিয়ে আমরা মিলিয়ে নেব। এই যে দেখুন কি করে মিলাচ্ছি, একটু ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এইবার দেখুন আমরা এর ভিতরে মধু দেব। এই যে আমাদের মধু, দাও এক চামচের মতন মধু দিয়ে দাও, এক চামচের মতন। হ্যাঁ এই যে মধু আমাদের এক চামচের মতন দেওয়া হয়ে গেল। এখন আমরা যেটা দেব সেটা হলো ঘি। এই যে দেখুন, মোটামুটি দেড় চামচের মতন ঘি দেব। হ্যাঁ এখন গরম পড়ে গেছে, রুই মাছে ঘি খেতে ভালোবাসে জানেনি, বাস হয়ে গেছে। এখন এটাকে আমরা ভালো করে পেস্ট করতে হবে বন্ধুরা। এটা পেস্ট করার জন্য দুই হাত লাগবে, দুই হাত দিয়ে ভালো করে আমরা পেস্ট করব। দেখুন কি করে করছি, আপনারাও এইভাবে করবেন। হ্যাঁ টোপ বানাতে গেলে একটু ভালো করে পেস্ট না করলে হবে না বন্ধুরা। এই যে দেখুন কি করে করছে, এইভাবে আপনারা পেস্টগুলো করে নেবেন। দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে পেস্ট করতে হবে, জানি এর ভিতরে কোনো কিছু মানে বাকি না থাকে, সব টোপটার সঙ্গে একদম মিলে যায় জানি। দেখতে পাচ্ছেন। এরপরে আর একটা জিনিস এর ভিতরে দেব, সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের এটার সঙ্গে যেটা লাগবে, এই যে আমাদের হাড়িয়া। হ্যাঁ বন্ধুরা, এইটা, এই যে দেখুন হাড়িয়া, জাস্ট হাফ একটু হাড়িয়া লাগবে, সেটা আমরা দিয়ে দিলাম টোপের ভিতরে। কেন আমরা যে চারটা করেছি ওটার ভিতরে হাড়িয়া দেওয়া ছিল, যার জন্য হাড়িয়াটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, হাড়িয়াটা দেওয়া খুব দরকার। হাড়িয়া না দিলে পরে চার যে জিনিস দিয়ে করবেন সেই জিনিসটা প্রয়োজন আছে, এটা এখন মিলানো খুব দরকার। ভালো করে মিক্স আমরা করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন, ভালো করে মিক্স করে নেবো আমরা। এর ভিতরে আর একটা জিনিস দেবো। এরপরে আমরা যেটা দেব, এই যে দেখুন বাড়িতে আমাদের যে নারকেল পচাটা আছে, এই নারকেল পচাটা, এটা খোলো তো, হ্যাঁ খোলা। এই যে আমাদের নারকেল পচা, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম আমাদের বাড়ির পিওর নারকেল পচা, এই যে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা নারকেল পচা বাড়িতে না তৈরি করতে পারেন অবশ্যই একবার কমেন্টে জানাবেন, দেখিয়ে দেব কি করে করতে হয়। আর নারকেল পচা কি করে করতে হয় সে জিনিসটা আমার ইউটিউবের চ্যানেলে দেওয়াই আছে, আর দরকার নাই। আমরা যেটুক দিয়েছি, এখন এটা মিক্সিং করতে হবে আমাদের ভালো করে, এইটাকে খুব ভালো করে মিক্সিং করতে হবে বন্ধুরা। এই যে দেখুন আমরা কি করে মিক্সিং করছি, এই যে দেখুন এইভাবে ক্যান যখন টোপটা আমরা তৈরি করব তখন একদম মিক্সিং করতে হয় ভালো করে। এই যে দেখুন যেভাবে আমরা করছি, দেখুন একটা টোপ বানাতে গেলে একটু সময় লাগে, কিন্তু আশা করি আপনারা ঠিক এইভাবেই করবেন। তারপরে এর রেজাল্টটা খুবই ভালো হয় বন্ধুরা। সেই রেজাল্ট আপনারা যদি ইউজ করেন অবশ্যই দেখতে পারবেন যে এর রেজাল্ট কি। খুব সুন্দর রুই, মৃগেল বা পুকুরে যে কোনো তেলাপিয়া বলেন বা যে কোনো মাছ বলুন, দেখুন কিভাবে আঠালো ভাবটা হয়ে গেছে। এই যে দেখুন আঠালো ভাবটা কি কোনো কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন দলা করার সঙ্গে সঙ্গে হয়ে গেল আঠালো ভাব। এই যে দেখেছেন বন্ধুরা। তো এই টোপ খুব কাজ খুব কাজ করে বন্ধুরা, একবার অন্তত দেখে নিন এইভাবে বানিয়ে, তারপরে আপনারা বুঝতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে বা যারা নতুন বন্ধুরা আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে। দেখি কি মাছ আছে আমাদের। আস্তে খেলাও, আস্তে খেলাও, আস্তে দেখি। আমাকে দাও না, তুমি এটা এটা না ফটো তুলে নিও। তিনশো সাড়ে তিনশো
কোনটা এইটা?
ওই তো বললাম।
সাতাশশো কোনো ভুলই নেই।
না না না, চারশো টাকা তো বলেই দিলাম।
কি বলবো, তুমি মাছ দেখলে বোঝো না।
চারশো চারশো তো বলে দিলাম।
ধরে দেখো, ধরে দেখো।
পাঁচশোর উপরে হবে এটা। আমি।